আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হইতেছে আমরা রান্না করব দেশি মুরগি ঝোল করব, আর হইতেছে ছোট ছোট ইলিশ মাছ আনছি। তো ছোট ছোট ইলিশ মাছগুলা আমরা সরিষা দিয়ে ভাপা ভাপা সরিষা বানাবো আর কি। তো ভাপা সরিষাটা করার জন্য আমি প্রথমে নেব ধনিয়া পাতা। তো ক্ষেতের থেকে কিছু ধনিয়া পাতা তুলে নিয়ে আসি। তাই যে আমি ধনিয়া পাতাগুলো তুলে নেই। আর এখন কিন্তু আমার ধনিয়া গাছগুলো অনেকটাই বড় হয়েছে। তাই যে আমি এই কটা ধনিয়া পাতা নিয়ে নিছি, আমার এই কটা ধনিয়া পাতাই কিন্তু হয়ে যাবে। ধনিয়া পাতাগুলো কিন্তু অনেক সেন। তা মুরগিটা কিন্তু আমি আগেই কাটটা ধুয়ে নিছি, আর এখন এই যে মাছগুলো কাটতে নিব। তা মাছটা আমি এভাবে কাটতে নিব, এই যে যেন ভিতরে সব মশলা ঢুকে, তার জন্য মাছটা এভাবে কাটতে নিই। তো সবগুলো মাছ আমি এভাবে কাটতে নিই আগে। মাছটার পেটে কিন্তু ডিমও হয়েছে, তা ডিমটা আমি বের করব না, ডিমটা কিন্তু মাছের ভিতরেই রাখবো। তাহলে সব কিছুই কিন্তু আমি নিয়ে নিছি। আর এখানে নিয়ে নিছি মুরগির জন্য মশলা, আর এখানে নিয়ে নিছি কিন্তু আমি মাছের জন্য সবকিছু বাইটটা নিছি। এখানে যে আমি সরিষা বাইটটা নিছি, আর সব ধরনের মশলা নিয়ে নিছি। আর এই যে মুরগিটা আমি এখানে কাটটা ধুয়ে নিছি। এখানে কিন্তু আমি একটা বড় মুরগি জবাই করছিলাম, তো বড় মুরগিটা আমার এতটুকুই গোশ হয়েছে। আর এখানে যে আমি মাছটা কাটটা ধুয়ে নিয়ে আসি। তো এখন আমি গোস্তটাকে বসাই দেই। তো এখানে মুরগির মাংসটা রান্না করার জন্য আমি প্রথমে দিয়ে দিতেছি তেল। তো এখন দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব সামান্য পানি। এখন দিয়ে দিব গরম মশলা। আর এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলাটা আমি ভালোভাবে কষায় নিব। আজকে কিন্তু আমাদের বাড়িতে কোনো মেহমান আসতেছে না, নিজেদের খাইতে মন চাইছে, তার জন্য কিন্তু দেশি মুরগিটা জবাই করে নিছি, আর সাথে কিছু ইলিশ মাছও কিনে নিছি। আর এখন কিন্তু আমাদের এদিকে ইলিশ মাছের দাম খুব কম, যার কারণে ছোট ছোট ওই মাছ কটা কিনে নিছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর এখন আমি এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিব। নিজের হাতে মুরগি পালা যদি জবাই করে খাওয়া যায় তাহলে কিন্তু এটার আনন্দই আলাদা। তো কিনে না কিন্তু অনেক খাওয়া যায়, সেটার টেস্ট আলাদা লাগে, আর নিজে ঘরে পালা মুরগি খাইলে এটার টেস্ট আলাদা লাগে। তা মুরগিটা আমি ভালো করে কষায় নেই। মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। তা আজকে কিন্তু আমি মাংসের ভিতরে আলু দিব না, যার জন্য এই যে কষায় একটু পানি দিয়ে নিছি, আর হালকা মাখা মাখা ঝোলটা রাখবো। তা এদিক দিয়ে মাংসটা হইতে থাকুক, আর এদিক দিয়ে আমি সরষে ইলিশটা মাখায় নেই। তা সরষে ইলিশটা মাখানোর জন্য আমি এখানে দিয়ে দিব এই যে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এটা হলো ধনিয়া পাতা বাটা, আর এগুলো হলো সরিষা বাটা। তাই যে এগুলো হলো কাঁচামরিচ বাটা, আর এটা হলো জিরা বাটা। তো সবকিছু আমি দিয়ে নিলাম।
আর এখন আমি দিয়ে দিব এখানে সামান্য হলুদের গুঁড়া আর লবণ। আমি কিন্তু এখানে কাঁচামরিচ বাটা দিছি, তার জন্য কিন্তু আমি এখানে শুকনো মরিচ আর দেবো না। তা এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। তাই যে সরিষার তেলটা দিয়ে আমি সব কিছুটা ভালোভাবে মাখিয়ে নিব। তা মাছগুলো আমি এদিকে মাখায় নিলাম। মাছটা এখন আমি ভাপ দেওয়ার জন্য প্লেটে নিয়ে নিব। এই যে আমি এই প্লেটটার ভিতরে মাছটা ভাপ দিব। তো এই যে সরষের ইলিশটা আমি সুন্দরভাবে মাখাইয়া নিচ্ছি প্লেটে তুললা। তো মাংসটা হলে কিন্তু আমি এটা ভাপা বসাই দিব। মাংসটা কিন্তু হয়ে গেছে, এখন নামায় নিব। এতটুকু ঝোল কিন্তু আমি রাখবো এখানে, তার জন্য এই ঝোলটুকু সহই কিন্তু আমি নামায় নিতেছি। তা মাংসটা হয়ে গেছে, নামায় নিছি। আর এখন আমি এই যে ইলিশ মাছটা ভাপা বসাই দিব। তার জন্য যে পাতিলে, একটা পাতিলে আমি এই যে পানি নিয়ে নিলাম কতগুলা। তা পানিগুলো গরম হইতে থাকুক। তা আমি যে পানিটা বসাই দিছি, পানিটা কিন্তু এখন গরম হয়ে গেছে। আর এটার ভিতরে যে আমি ভাপা ইলিশটা বসাই দিব। তা এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকা দেই।
তো ঢাকনা দিয়ে ঢাইকা কিন্তু আমি এভাবে জাল করে নিব। তো ভাপা ইলিশ খাবা?
হ্যাঁ।
কেমনে খাবা? কোন মুখ দিয়ে?
এই মুখ দিয়ে।
হ্যাঁ, আমি তো ভাবছি তুমি এই মুখ দিয়ে খাইবা। হ্যাঁ? ইলিশ মাছ খাওয়া যায়? কেমনে খায়? এমনি কেমনে?
বাদ দিয়া।
ভাত দিয়ে খায়। তা ভাপটা যেন চইলা না যায়, তার জন্য কিন্তু আমি এই যে পুতাটা দিয়ে নিছি। তো এখন এটা নামায় দেখি কি হলো। তা মাছটা আমি এখন উল্টে দেই, এক পাশ হইছে, আরেক পাশ দেই। তো মাছগুলো কিন্তু উল্টায় দিয়ে এখন আমি আরো বেশ কিছুক্ষণ জাল করে নিব। আর মাছটা যদি হয়ে যায় তখন কিন্তু মাছের গায়ে থেকে সরিষার যে তেলটা দিছি সেই তেলটা কিন্তু আগলা হয়ে যাবে। এখন আমি আরো কিছুক্ষণ জাল করে নিব। তো বেশ কিছুক্ষণ আমি জাল করে নিছি। এখন কিন্তু আমার মাছটা পুরোপুরি হয়ে গেছে। তো মাছটা এখন নামাই নিব। সরষের কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো আর এই যে এদিকে আমার মুরগির মাংসটা রান্না করে রাখছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর প্রতিদিনের মতো বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।